Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ 10তম বছর পূর্তি উপলক্ষে তৃণমূল কংগ্রেস সমর্থিত সমর্থক সমর্থন জনসভা, সামাজিক সেবা পরিষেবা কর্মসূচি ঘোষণা। সেকুলার বিচারধারা অম্বানী বিবাহ খরচ ইডি তদন্ত কেন হচ্ছে না? মোদী নীতি বিরুদ্ধে কাজ করছেন, তাই লোকসভা নির্বাচনে 2024 সত্তা থেকে সরিয়ে দিতে হবে। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি মন্ত্রী।
ব্রিগেড থেকে শুরু হয়ে যাবে। এই কথা বলে আসুন, 10ই মার্চ আমরা পায়ে পায়ে মিলে
তারপর যাবেন। আপনারা সব জানেন, আমরা কোঅপারেটিভের পক্ষ থেকে মিটিং করছি, ইউনিয়নের পক্ষ থেকেও মিটিং করছি একই সঙ্গে। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে আস্তে আস্তে ঢুকে গিয়ে সিটে বসুন, সিটে বসুন।
স্টেজের সামনে আছি একদম।
সবাই কাছে আবেদন করবো।